আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো রহমতের দিনগুলো দেখতে দেখতে চলে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনা দাঁড়িয়ে গোছগাছ করে ঘরটর ঝাড় দিয়ে নিয়েছিলাম। এখন ঘরগুলো মুছে নিচ্ছি এক এক করে সবগুলো রুম। তো তার ঘর মোছার আগে কিন্তু আমি আমার বাচ্চাদেরকে আগে খাওয়া দাওয়া করাই নিছি, কারণ আমি কাজ শুরু করলে আর ওদেরকে খেতে দেই না, আর ওরা নিজের থেকে খায় না। তো এই কারণে আগে ওদেরকে খাওয়াই নিলাম। তারপরে এক এক করে এখন রুমগুলো সব সুন্দর মতো মুছে নিচ্ছি। তো এখন কিন্তু রোজার লাস্টের কয়েকটা দিন, তো এখন অনেক বেশি খারাপ লাগে, আর রোদও প্রচুর পরিমাণ ওঠে। তো ঘরগুলো সব মোছা হয়ে গেছে, এখন এক এক করে ফ্যানগুলো মুছে নিচ্ছি। দুই রুমের ফ্যান মুছে নিব আজকে। তো মাঝখানের রুমের ফ্যানটা দেখা যায় প্রচুর পরিমাণ চলে রাইতে দিনে চব্বিশ ঘন্টায়, অন্য রুমেরগুলো একটু তাও বন্ধ থাকলেও। তো এই টিভি রুমের ফ্যানটা আর মাঝখানের রুমের ফ্যানটা প্রচুর চলে আর অনেক বেশি ময়লা হয়। আর আমার রুমেরটা শুধু দুপুরে কতক্ষণ আর রাতে, তো মাঝখানে একটু গ্যাপ যায়। তো ফ্যানগুলো মোছার পরে একটু সুপার রুমের জানলাগুলো একটু মুছে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু রুমগুলো পরিপাটি করে এখন চলে এসেছি পাখির ঘরে। তো আমি এখন চালটা ধুয়ে দিচ্ছি, চাল ডাল ধুয়ে দিয়ে তারপরে আমি একটু কাটা বাছা করব। তো এখানে কতগুলো থালা বাসনও আছে, ডাউলটা আগেই বসিয়ে দিয়েছি। তো চালটা ধুয়ে দিলাম আর ডালটাও হইতাছে, টমেটো দিয়ে দিলাম। এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো কতগুলা থালা বাসন তো প্রতিদিনই হয়। আর আমি দেখা যায় সেয়ারি খায়া তারপরে নামাজ পড়ে আর একটু ভিডিও নিয়ে কাজ করি, এডিটিং মিডিটিংয়ের কাজ ওগুলো করে থাকি, কিন্তু ঘরের কাজ একদমই করি না। তো এগুলো একটু করে তারপরে আমি একটু ঘুমাই দুই তিন ঘন্টা ঘুমাই, আর তারপরে আমি উঠি, উঠা বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাই, তারপরেই সংসারের কাজগুলো শুরু করে দেই। তো এই যে রাতের কিছু থালা বাসন আর সকালে ওদেরকে খাওয়া দাওয়া করালাম, ওই থালা বাসন এই কারণে এতগুলো হয়ে গেছে। তো এগুলো একটু ধুয়ে নিচ্ছি এখন। আর আমার এই বেসিংটা কিন্তু দাঁড়ানোর জায়গার মতন একদমই নাই, কারণ একদম ছোট পাকের ঘর। এই কারণে এইটুক ছোট একটা নিচা বেসিং, এটাতেই আমি মাশাআল্লাহ শান্তি মতো এই কাজগুলো করে নিতে পারি। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে দেখা যায় চুলার পার যতক্ষণ রান্না করে অতক্ষণই দাঁড়ানোর কাজগুলো একটু ভালো লাগে, এরপরে কিন্তু আর ভালো লাগে না। তো এই কারণে আমি বসে থেকে যেই কাজগুলো করা যায় এখানে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো আমি আরও ভাবতেছি যে চুলার পাটটাও যদি মানে নিচা হইতো তাহলে আমি বসে বসে রান্না করতে পারতাম, কিন্তু রান্না রোজা থেকে দাঁড়ায় দাঁড়ায় করতে অনেক কষ্ট হয়ে যায়। তবে কিছু করার নাই, একদমই জায়গা ছোট, না হয়তো একটু নিচা করে নিতাম। আর আমাদের এটা তো অরিজিনাল গ্যাসের চুলা, এই কারণে আর লাড়াচাড়া করানো যায় না। অবশ্য সিলিন্ডার গ্যাস হইলে একটু লাড়াচাড়া করিয়ে রাখা যায়। সিলিন্ডার হইলে আমি মনে হয় ছাদ বাগানেই রান্না করতে পারতাম খোলা আকাশের নিচে, এই আর কি। তো এখানে তো গ্যাস বিল দিতে হয়, আর নতুন করে সিলিন্ডার কিনা টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, এই কারণে করি না। তো এখন দোয়া পাকলিগুলো সব শেষ করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু কালকেই কাটিয়ে নিয়ে আসছিল। কালকে ট্যাংরা মাছ, তপসি মাছ আর এই পোয়া মাছগুলো আনছিল। তো একসাথে কখনো এত মাছ আনে না, মাঝে সাঝে আনে। তো আমি এখন হলুদ মরিচ মাখায় দিয়া ছোট একটা বাড়ির মধ্যে রাইখা এখন এটা একটু ধুয়ে নিয়ে তারপর থালা বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দিয়ে তারপর একটু কাটা বাছা করে নিব। একটা একটা কাটাকাটি করবো আর একটা রান্না বসিয়ে দিব, তাহলে একটু তাড়াতাড়ি হবে, যেহেতু রুমের কাজগুলো করতে করতে অনেকটাই সময় লেগে গেছে। তো এই বেগুন তিনটা কিন্তু আমার বাগানের, তো আমি ছিঁড়বো ছিঁড়বো করে একটু বাতি হয়ে গেছে, ছিঁড়তে মানে মায়া লাগে, বাগানের কিছু খাইতে আমার একদম মায়া লাগে, আর না খাইলেও দেখা যায় নষ্ট হইবে আর কি, ফালাই দিতে হইব, এই কারণে আজকে উঠায় নিলাম। তো একটু পোয়া মাছ দিয়ে রান্না করে নিব। তো বেগুনটা কিন্তু আমি ভেজে রান্না করব, তাহলে বেশি সুন্দর হবে তরকারিটা রান্না। মাছও ভাজা বেগুনও ভাজাই আর কি। তো একটু করলা ভাজি আর বেগুন দিয়া পোয়া মাছ বোনা আর ডাউল। তো কাটা ভাজা সব হয়ে গেছে, এখন ভাতটাও হয়ে গেছে, ধনিয়া পাতাটা এখন বেছে নিচ্ছি।
তো রান্নার পাশাপাশি আমি এখন এই থালা এই ডিব্বাগুলো একটু ধুয়ে নিচ্ছি। থালা বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে কাটা বাছা করে নিলাম, নিয়ে এখন আবার এই ডিব্বাগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো রান্নাও হইতেছে, আমার কাজগুলো হইতেছে। তো ভাইয়ারা আপুরা, আমার কাজগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের কেমন ধরনের ভিডিও পছন্দ সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে দাও নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর অলরেডি যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা হিংসা করো না, হিংসা করলে কিন্তু কেউই এগিয়ে যেতে পারবে না।
আমি যখন আমার নিজের কাজগুলো ভিডিওগুলো বানানো শেষ করে যখন মোবাইলটা হাতে নেই, কারো না কারো ভিডিও আমি দেখে থাকি। তো তোমরা চ্যানেল যারা চালাও তারা কি চ্যানেল চালাই দেখা ভিডিও অন্যের দেখে না? এটা কোনো কথা না। অন্যের ভিডিও দেখে মানুষ আবার কাজও করে, এটাই আর কি। তো অনেকে মনে করে যে আমি ওর ভিডিও দেখছি, ও তো আমারটা দেখে না, এর এইটা আর কি অনেকের মনে হিংসা। তো যারা নিঃস্বার্থভাবে এই লাইনে কাজ করে তারাই দেখছি সফল হয়েছে। আর যারা অনেক বড় বড় ইউটিউবার তারা তো অনেক চ্যানেল মানে অনেক সাবস্ক্রাইবার, অনেক ফ্রেন্ড ফলোয়ার, তারা অন্যের ভিডিও দেখলেও চলে, না দেখলেও চলে, এই কারণে ওরা দেখে না। তো ওদের ভিডিও কিন্তু আমরা সাধারণ ছোট ছোট ইউজাররাই দেখে থাকি, আর ওদেরকে এত উপরে উঠায় নিয়ে গেছে এটা কিন্তু ওরা বোঝে না। তো মানুষ কিন্তু বড় হলে আর কি স্বার্থপর হয়ে যায়, নিজের বুঝটাই বোঝে, অন্যের বুঝ বুঝতে একদমই চেষ্টা করে না, এই আর কি। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, জিরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে এখন করলা ভাজিটাও নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন কড়াইগুলো আমি কিন্তু আগে স্টিলের সোফা দিয়া সাবান দিয়া তারপরে মাজি, মাজার পরে দেখা যায় সাবানটা একটু আঠা আঠা লাগে, তারপরে আবার একটু ভিম সাবান দিয়ে মেজে নেই, তখন দেখা যায় একদমই চকচকা করে। তো দুইবার করে কিন্তু আমি সবসময় কড়াইগুলা মেজে থাকি। আর আমার কড়াইগুলার ভিতরে দেখা যায় বাহিরের সাইডটা অনেক সুন্দর পরিষ্কার, ভিতরটা কালো। তো ও ভিতরটা কিন্তু কালো রাখতে আমার অনেক বেশি ভালো লাগে দেখতে, এই কারণে। তো তোমাদের কাছে কেমন লাগে জানি না। তো চুলাগুলো এখন মেজে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখন আবার রিংগুলো একটু মেজে দিচ্ছি, কারণ আমি রান্নার পরে সব সময় অনেক সুন্দর করে চুলার পাড়টা পরিষ্কার করে থাকি, না হয় আমার একদমই ভালো লাগে না। আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলে, তুমি কি আর এই চুলার পাড়ে রান্না করবে না, এরকমভাবে পরিষ্কার করতেছো? তো উনি আমাকে খেপায়। তো আমি বলি আমি রান্না আরেকবার করব, এখন রান্না করে নিয়েছি, এখন পরিষ্কার করে নেই, তাহলে তো আবার রান্না করতে আসলে তখন দেখা যাবে অনেক সুন্দর, এই আর কি। তো আমি কিন্তু এত পরিষ্কার করে দেখা আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে, সব সময় তুমি সংসার নিয়ে এত ব্যস্ত থাকো, এত সময় তো আমাকেও দাও না, যতটুক সংসারে সময় দাও, এই আর কি। তো ওনার কথা উনি বলতে থাকে আর আমার কাজ আমি করতে থাকি। তো এই তো আমার সম্পূর্ণ কাজকাম সব রান্না বান্না করা।